ক্ষীরটাকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজে ঢুকালাম, পিঁপড়ে লেগে যাওয়ার বাদে রাত্রেবেলা এক ছোটো বাটিতে ঢেলে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার কোনো চান্সই ছিল না আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে। ওই জন্য একটা থালাতে করে জল নিয়ে ও জলের ওপর বসিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত, ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম শক্ত হওয়ার জন্য। না শক্ত হতে গেলে অসুবিধা।
ওটা খারাপ খারাপ
খারাপ না? আর টমেটো আছে?
আছে আছে টমেটো অনেক।
হ্যাঁ দাও, আমি আলুর তরকারিটা চাপাই। সকাল না প্রেশার কুকারে চাপাবো, তাড়াতাড়ি হবে।
কিসে চাপাবা? প্রেশারে চাপাবা?
সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। আজকে আমার প্রচণ্ড মাথা ধরেছে, ওই জন্য কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কি জানি কেন জানি না। সকালবেলা কালকে যেরকম রান্না বান্না করতে ইচ্ছে করছিল না, এরকমই মন ভালো ছিল না, সব দিন রান্না বান্না করতে ইচ্ছেও করে না। আজকে হচ্ছে প্রচণ্ড মাথা ধরেছে।
ডিম নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম,
ডিম নিয়ে এসছে তো, ডিম সেদ্ধ চাপিয়ে দাও।
আলু নিয়ে আসলাম, একটা আলু আলু নেই।
আলুও শেষ না? সবজি বাজার যাওয়া হচ্ছে না তো, আর গেলেও তো ও অফিস থেকে আসার সময় একদিন করে নিয়ে এসেছিলো। আমি না যেতে গেলে সবজি বাজার হবে না, মানে কানে বলে বলে দিতে হবে এই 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 নাও। আর বাড়িতে বসে তো বলা যায় না না যে কোন জিনিসটা লাগবে আর না লাগবে, গেলে দেখলে মনে পড়ে। মাসি আমাকে বলে দেয় এটা এটা শেষ হয়ে গেছে, চলো রান্নাটা বসায়, কম কথা বলি, স্নান করতে ঢুকে গেছে। আমার একটু ভাল লাগছে না, গাটা গুলাচ্ছে আমার, আমার মাথা ব্যথা করতে গেলেই গা গুলাই। টমেটোটা দিয়ে দিই। দু তিন দিনের পিঠে করবো বলে বেশি করে ক্ষীর বানিয়েছি। কিচ্ছু না, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, আলু টমেটো দিয়ে দিয়েছি, আর লবণ হলুদ দেবো, দিয়ে লাগিয়ে দেবো। এই যে চলো, একজনের খাবার রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। বাপরে বাপ, যতক্ষণ না খাবারটা ঠিক মতো টাইমে শুরু করতে পারি ততক্ষণ টেনশন লাগে যে এই বুঝি এসে বলবে দাও, আর আমার কিছুই হয়নি। সকালবেলা চা খেয়ে নামাতেও পারিনি চায়ের কাপগুলো। এখন আমি খাবো, আমাকে একটু খেতে হবে, তারপরে স্নান করতে যাবো। গরম জল বসিয়ে দিয়েছি, মাথা দুদিন ধরে মাথায় জল দিইনি, হতে পারে সেজন্য হতে মানে কারণ আমি রোজ জল দিই তো, আর না হলে গ্যাসের জন্য হতে পারে। রাত্রেবেলা সেইভাবে খাইনি কিছু, স্নান করলে ঠিক হয়ে যাবে আমি জানি। ফুরফুর ফুরফুর করে ঠান্ডা হাওয়া ঢুকছে তো দিক দিয়ে, খুলে দিতে জানলা, রোদ উঠেছে কিন্তু। সাড়ে বারোটা বাজে, আজকে আমাদের বাড়িতে কোনো রান্না বান্না হয়নি। সমস্ত জানলা ফাল্লা বন্ধ করে দিয়েছি, ঘর অন্ধকার হয়ে গেছে। রান্না হয়নি বলতে কিছুই হয়নি, না ভাত হয়েছে, না তরকারি হয়েছে, না ডাল হয়েছে। এত অন্যদিন আমাদের এতক্ষণে সব কিছুই হয়ে যায়, খেতে বসবো বসবো, সাড়ে বারোটা বাজে তো পৌনে একটা একটার মধ্যে আমরা খেতে বসে যাই। আজকে আমার এত বেশি শরীর খারাপ করছিল, খাওয়া দাওয়া করে পরে কিছুক্ষণ ঠিক হয়েছিল, তারপরে মানে মাথাটা এত ঝিমোচ্ছিল, সকালবেলা উঠে পরে ওষুধ খেয়েছি তো, দিয়ে পরে বুঝতেই পারছো, তারপরে ব্রেকফাস্টটা করার পর ঠিক হয়ে গেছিলো। দিয়ে পরে কিন্তু তাও মনে হচ্ছিলো স্নান যতক্ষণ না করবো ততক্ষণ ঠিক হচ্ছিলো না। তো গিয়ে মিশুকে স্নান করে, তারপর তো মিশু আছে, আমি স্নান করে নিবো, ও পড়ে থাকবে। আজকে আবার বৃহস্পতিবারও ছিল, মাসিকে বললাম যা পারবে রান্না বান্না করার কথা ভাবো, আজকে আমি আর পারছি না রান্নাঘরে থাকতে।
দিয়ে যাই হোক, আমি স্নান টান করলাম, মিশুকে করিয়ে পুজো করে তারপরে একটু এতক্ষণ বসে বসে রোদে ছিলাম, শান্তি লাগছে। আজকে বানাবো হচ্ছে, মানে বসে বসে আছি ছিলাম সেরকমটা নয়, আমি আর মাসি মিলে প্ল্যান করছি কি করব না করব। দিয়ে বেগুন বাড়িতে প্রচুর রয়েছে, তো বেগুন ভাজা হবে, আর হচ্ছে গরম গরম বেগুন ভাজা করব, আর হচ্ছে কি করবো মাসি, আলু ভর্তা, মানে মিশুরটা সরিয়ে দিয়ে আমাদেরটা একটু পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভর্তা বানাবো। এটাই হচ্ছে আজকে আমাদের, মানে দিনের জন্য বলছি, রাতের কথা আজকে আর ভাবতে পারছি না। রাতের বেলা যদি শরীর ঠিক হয় দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, রাতের বেলা করবো। আর আজকে এরকমই ভেবেছি পিঠে বানাবো, রাতের বেলার খাওয়া দাওয়া কী হবে সেটাই হচ্ছে ভরসা। শরীর ঠিক না থাকতে গেলে কিছুই ভালো লাগে না, তাই না? শরীর মানে কথা বলতে পারছি না আজকে। যাই হোক চলো রোদে বসি কিছুক্ষণ, তারপর দেখা যাবে। আজকে ভিডিওটাও এডিট করা ছিল না আমার, ভিডিওটাও এখন বসে বসে খালি হাতে বসে থাকবো, তার থেকে ভালো ভিডিওটা এডিট করছিলাম। মানে শরীর ঠিক না থাকতে গেলে দাঁতগুলোও দেখা যায় না, ভালোও লাগে না। স্নান করে পরে ঠিক হয়ে গেছিলো। যাই হোক, এদিক ওদিক কেন করছি বুঝতে পারছি না। একজন আমাকে কমেন্ট করেছে, তুমি কথা বলতে বলতে শুধু গোটা বাড়ি ঘোরো কেন? সেটা আমি নিজেও জানি না আমি কেন ঘুরি। আমি শুধু একটাই কথা বলেছি, মানে কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারি না। এটাও ঠিক, আমি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারি না, কিন্তু এমন নয় যে আমি ছটপটে টাইপের, আমি ভীষণ শান্ত স্বভাবের। কেন এই কথা বলতে গেলে ফোনে কেন বাড়ি ঘুরি জানি না। মাসি এখন চাপাচ্ছে, মাসি ঘরটা সমস্ত কিছু ঝাড়াঝুড়ি হয়ে গেছে। মাসি সবজি নাই বলছো, কিন্তু ভালো বেগুন বার করো। মাসি এখন বেগুন বাছতে বসেছে। আসলে কি বলতো, বেগুন খেতে খুব একটা ভালো লাগে না, মানে সকালবেলা ভেজে যে দুপুরবেলা খাবো সেটা একদমই ভালো লাগে না। খেলে গরম গরম ভাজা খাবো। বেগুনটা কেটে রাখো, হ্যাঁ সমস্ত কিছু হয়ে যাবে, তারপরে বেগুনটা ভাজবো। কালকেও তাই করেছিলাম, কাল না পরশু, কালকেই করেছিলাম যে গরম গরম খাওয়ার সময় বেগুন, বেগুনই খেতে হবে এখন, কারণ অনেকগুলো বেগুন নিয়ে এসছে। কারণ আছে, ও বেগুন ভর্তা খেতে, বেগুন পোড়া খেতে ভীষণ ভালোবাসে। বেগুন পোড়া, টমেটো পোড়া অনেক দিন থেকে বলছে আমাকে, এক মাসের ওপর হয়ে গেল যে বেগুন পোড়া খাবো বা টমেটো পোড়া খাবো রাত্রেবেলা করে। আমার ইচ্ছা করে না, ভাত খাই তো, ভাতের সাথে ভালো লাগবে না তো। বেগুন পোড়া বানাতে গেলে রুটি বানাতে হবে, সেটা কে বানাবে? ওই জন্য আমার ছেলেটা খালি জল খাচ্ছে, খালি জল খাচ্ছে। দেখো ওখানে দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে আমাদের চারটাতে।
চারটাতে হয়ে যাবে তো? চারটাতে হয়ে যাবে তো?
জল খাচ্ছে দেখছো, জল পিপাসা পেয়েছে তোমার, বেশি জল খাও না, এখনই খেলে না, বেশি জল খেলে কি হবে জানো, ব্যাক হয়ে যাবে। আজকে ভালো করে হেয়ারটাকে ওয়াশ করেছি, মানে ঠান্ডা জলে মাথা ধুয়েছি তো বেশ ভালো লাগছিলো, মাথাটা ধরেছিল বলে ঠান্ডা জলে মানে হেয়ার ওয়াশ করেছি। আর অনেক দিন পর আজকে বুটাক্সের এই মাস্কটা লাগালাম, আমার লাগানোই হয় না। আমি তো দুর্গাপূজা থেকে আসার পর বলেছিলাম যে মাস্কটা খুঁজেই পাচ্ছিলাম না, ভেবেছিলাম কলকাতার ঘরে রেখে চলে এসেছি শ্যাম্পুটার মাস্কটা। পূজাও আমাকে মাঝখানে জিজ্ঞেস করেছিল যে তোমারটা কি শেষ হয়ে গেছে, শেষ হলে তাহলে দুজন একসাথে গিয়ে যেখান থেকে আমরা ডিটক্সটা করিয়েছি সেখান থেকেই নিয়ে চলে আসবো। না আমারটা তো আমি করছি না, এক মাস হয়ে গেল পুজো থেকে, আমি নভেম্বরে কথা বলছি। তারপরে একদিন ট্রলি, শীতের জিনিস বার করার জন্য ট্রলিটা বার করেছি, সেখানেই দেখছি আমার মানে উপরের চেনে রয়েছে, ওই বার করেছে, ও বার করেন তুমি বলে রেখে চলে এসছো, তোমারটা দুটো পুরো বেরিয়ে প্লাস্টিকে ভাগিয়ে জিপলক, জিপলকে ছিল বলেই কোনো লিক করেনি, পুরো জিপলকের ভেতরটাতে শ্যাম্পুতে ভরে গেছে, মাস্কটা তো প্যাচ দেওয়া ছিল। হ্যাঁ ওটা আজকে লাগিয়েছিলাম মাস্ক। একটা কথা বলতে গিয়ে কতগুলো গল্প শুনিয়ে দিলাম। মাস্কটা লাগিয়েছিলাম, ওই চুলটা একটু ভালো আছে। মাসি এখন আলু সিদ্ধ চাপিয়েছে, একটু বসি, হাত টাত ব্যথা করছে, শরীর ভালো নেই তো, আমার মনে হয় ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে, এটাও হতে পারে। কেন এরকমটা হচ্ছে? সোয়েটার ফোয়েটার পরছি না, না এই ঠান্ডা লাগছে না ঠান্ডা লাগছে না করে সোয়েটার পরছি না, ভেতরে ভেতরে কথা বলতে পারছি না কত। বাইরে রোদ উঠেছে কিন্তু ঠান্ডা হাওয়া আছে বলে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, জানলা টানলা। মাসি শুধু ঝাড়া মোছার আগে জানলাগুলো খুলেছিলাম, ঝাড়া মোছা হলো আর বন্ধ করে দিলাম। ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাচ্চা ছেলেটা প্রতিদিন সকালবেলা ছাদে এসে হাঁটে, ফোনে কথা বলে, আর ছাদে পায়চারি মারে, কার সাথে ফোনে কথা বলে কে জানে। আর বসি একটু। মাসিও মাঝে মাঝে ভাবছে দিদির যদি এরকম মাঝে মাঝে শরীর খারাপ হয় তাহলে আমার ভালোই হবে, রান্না বান্না করতে হবে না।
আমি কি কোনোদিন রান্না বান্না করি? আমি শুধু কাটাকুটি করি।
হ্যাঁ না সেটাও না, মামি তো করি। যে বেগুন মোটা মোটা করে কেটেছে মাসি, একটু চেড়ে চেড়ে দিও, হ্যাঁ তাহলে ভেতরে ভাজাটা ঢুকবে। না শরীরটা খারাপ ছিল, মাসি বলছিল তুমি যাও সকালবেলা আমি করছি। তা আমার না না করলেও ভালো লাগে না, ওই জন্য আমি করি। মাসিকে তো ছেড়ে দিলে মাসি করেই নিবে, আমি জানি। এই যে আমাদের এখন পেঁয়াজ ভাজা চলছে আলু ভর্তার জন্য। মাসি বলছিল আলুটাকেই ভেজে দেবো নাকি, আলু ভাজার দরকার নেই, মিশু খাবে তো, ওই জন্য হালকা করে পেঁয়াজটাকে ভাজা হলো, এটা দিয়ে আলু সিদ্ধটা মাখা হবে, লঙ্কাটা পরে দেবো। আর এই যে আজকে খাবারটা বেশি ভালো হবে বলো মাসি অন্য দিনের থেকে।
হুম।
আমার তো ভালো লাগে এইসব খাবার খেতে, কিন্তু বাকি যারা আছে তারা তো পছন্দও করে না। হ্যাঁ পছন্দ করে, কিন্তু দুপুরবেলাটা এটা হবে না। এক একদিন ঠিক আছে সবাই, কিন্তু আমাকে যদি কেউ এরকম দেয় মাঝে মাঝে না। চলো আলু সিদ্ধটা একটু কম হয়ে গেছে, বেশি হলে ভালো হতো। তিনটেতে আলু দিতেই হতো বলো মাসি,
তিনটে, আমি শুধু একটা দিয়েছি।
তিনটেতে দিতেই হতো, ওটা দিয়েই তো খাবে মানুষ, আলু সিদ্ধ দিয়েই। এই যে আজকে আমাদের শুকনো শুকনো ভাত, ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো। আমার শুকনো খেতে বেশি ভালো লাগে, এই রোদে বসে যাব। কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো, মাসি বললো কাঁচা লঙ্কা শেষ, যেটা ছিল সেটা ইয়েতে দিয়ে দিল, আলু সেদ্ধ দিয়ে দিল। এই যে এসো।
দুটো বাজতে দশ বাজে। আজকে রান্নাঘরের কাজ যেহেতু মাসিকে পরে করতে হচ্ছে, মাসিকে বললাম চলো আমি গিয়ে ছাদের জিনিসগুলো নিয়ে চলে আসি। এই যে সব নিয়ে চলে এসেছি, থাক এগুলো, মাসি পরে গুছাবে কি এখন গুছাবে গুছিয়ে নেবে। হ্যাঁ, কারণ পৌনে দুটো বেজে গেছে। ছাদে গেলাম তো কি রোদ কি রোদ, সকাল থেকে তো হাওয়া দিচ্ছিল। ছাদে সকালবেলায় ভেবেছিলাম স্নান করে যাব, কিন্তু শরীর দেয়নি বলে যেতে পারিনি। এখন মাসিকে একটু বললাম জিনিসগুলো নিয়ে এসে মাসিকে হেল্প করে দিই। চলো মিশুকে ঘুম পাড়াবো। টিভি চালিয়ে খেতে বসিয়েছিলাম, হাঁপিয়ে গেলাম এইটুকু উঠতেই। সকালবেলা না খালি পেটে ওষুধ খেতে গেলে এই যে সারাদিন ঝিমানি ঝিমানি ব্যাপারটা, মাইগ্রেনের যে ওষুধটা না ভীষণ পাওয়ারফুল ওষুধ। আর ওটা যদি না খাই, আমি যদি নর্মাল গ্যাসের ওষুধ খেয়ে নিতাম, আমি জানি যে এটা মাইগ্রেনেরই ব্যথা, ওই জন্য ওই ওষুধটা না খেলে চলতেও না। নর্মালি সবাই বলে মাথা ব্যথা হতে গেলে গ্যাসের ওষুধ খেয়ে নিলে বা ক্যালপল খেয়ে নিলে ঠিক হয়ে যায়, কিন্তু আমার হয় না। বাবা সাউন্ড কমা, বাবা কমা, আইচু আইচু, হ্যাঁ thank you. এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আজকে আমি শুকে পড়তে বসাতে পারলাম না। আমি ঠিক করেছি আজকে পাটিসাপটাটা করে নেবো, দু রকমের পাটিসাপটা করবো। সংক্রান্তিতে মনে হয় পাটিসাপটা করে, আমার ঠিক জানা নাই। আমাদের হচ্ছে আমার নিয়মে হচ্ছে শীতের সময় করতে হয়, তো করছি যখন সংক্রান্তির দিন করব না আগের দিন করব সেই ঝামেলার মধ্যে না গিয়ে, মানে সেদিন পারবো কি পারবো না জানি তো, বুঝতেই পারছো মুডের উপর ডিপেন্ড করে। আজকে মুড আছে করে নি, কালকে তো ক্ষীরটা তো বানিয়ে রেখেছিলাম, আর সকালবেলা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পর এরকম পজিশনে এসছে, খুব সুন্দর বাড়িতে বানানো ক্ষীর, বুঝতেই পারছো কেমন হতে পারে। তো এটা তো রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এসে আগে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, পাটিসাপটা বানাবো আগে। তো মিসেস না বলেছে একটুখানি বেশি করেই করতে, তো এটাতে আর একটু দুধ দিতে হবে। আমি দুধ দিয়েই করেছি, ময়দা দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, আর সুজি দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি, আর এক চিমটি লবণ দিয়েছি, ব্যাস। এটা দিয়ে ও আর দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। তো এটা হচ্ছে ব্যাপার, এই দুটো রেডি হয়ে গেছে। আর সেকেন্ডে তৈরি করবো হচ্ছে দুধ পুলি, যেটা আমি কোনোদিনই তৈরি করিনি। পাটিসাপটাটা আমি করেছি বিয়ের পর দু তিনবার, আগের বারও করেছিলাম। তো এবার করবো হচ্ছে দুধ পুলি। তো তিন নম্বরে আর একটা আছে, কিন্তু সময় যদি পাই, সবই তো অল্প অল্প করে করবো। তো এটাই হচ্ছে ব্যাপার। দুধ পুলি যদি সময় পাই তাহলে করবো, না হলে অন্য দিন করবো। ক্ষীর তো প্রচুর রয়েছে। ঠিক আছে শুরু করি, চলো বেশি লেট করে লাভ নাই। মিশুকে ওই জন্য পড়াতে বসালাম না আজকে, পড়াতে বসালে এক ঘন্টা দেড় ঘন্টার আগে উঠবো না। আমি না চলে আসলে আর হবে না, রাতের খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে, কালকে স্কুল অফিস দুটোই আছে।
কত চিন্তা ভাবনা করতে হয় একার সংসারে, তাই না? এই যে দুধ পুলি ভেবেছিলাম, মানে ভেবেছি বানাবো, তার জন্য বেশি করে একটু একটা টেট্রা প্যাক ছিল আজকের দুধ, আর তার সাথে এক একটা টেট্রা প্যাক দিয়ে দুধ গরম করতে বসিয়ে দিই। আজকে যদি না পারি তো কালকে তো অবশ্যই করবো, ওই জন্য দুধটা আগে থেকেই বানিয়ে, মানে দুধ পুলির জন্য যে দুধটা সেটা আগে থেকেই বানিয়ে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। এই যে এটা আমার প্রথম পাটিসাপটা, প্রথমটা তো কোনোদিনও ভালো হয় না। এই যে ব্যাটারটা একটু মোটা হয়েছে, ওই জন্য ব্যাটারটাতে আর একটু জল দিলাম। আর এই যে প্রথমটা যা অবস্থা, তারপরে ঠিক হয়ে যাবে জানি, প্রথমটা এরকমই হয়, পড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম আজকে দুটো দু রকমের পিঠা বানাবো, একটা হচ্ছে পাটিসাপটা, একটা হচ্ছে দুধ পুলি। কিন্তু পাটিসাপটা বানাতে বানাতে সাড়ে আটটা বেজে গেছে, মানে বাজেনি বাজবে। ও অফিস থেকে চলে এসেছে। আর দুধ পুলি বানানোর জন্য একটু মিল্ক মেড লাগতো, তো অফিসে থেকে আসার সময় ফোন করেছিল, কিন্তু ফোনটা সাইলেন্ট ছিল বলে আমি বুঝতে পারিনি। আর মিল্ক মেড না থাকতে গেলে না দুধ পুলির জন্য যে দুধটা সেটা ক্ষীর ক্ষীর টাইপের হয় না, যেটা ছিল সেটা তো কালকে ক্ষীর বানাতেই লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এতগুলো হয়েছে। এটা হচ্ছে দেওয়ার জন্য তৈরি হয়েছে, যাকে যাকে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের তৈরি হচ্ছে। এই যে এখন একটা চেপে আছে, এখনও বাটিতে মোটামুটি পাঁচ ছটা তো হবে, করব। আর ক্ষীর এখন হাফটা মতো ইউজ হয়েছে, এখন হাফ আছে। দুধ পুলি বানানোর জন্য বেশি করে বানাবো না, অল্প করেই বানাবো। ভেবেছিলাম পাটিসাপটাটাও বেশি করে বানাবো না, ও বললো যে না নিয়ে যাবে অফিসে কলিগদের জন্য, ওই জন্য ওদেরটা একটা সাইডে করে রাখলাম। এখন আমাদেরটা হচ্ছে। হাঁপিয়ে গেছি, পা দুটো ব্যথা করছে। সেই সাড়ে পাঁচটা থেকে এখন বাজে হচ্ছে সোয়া আটটা। শেষ করে ঘরে যাব। খাবার দাবার আজকে রান্না বান্না কিছু হবে না, মিশুর জন্য খালি হবে, আর বাকিটা আমাদের জন্য অর্ডার করা হবে। ও অফিস থেকে আস্তে আস্তে ওকে বলে দিয়েছি আজকে কিন্তু আমি রান্না করতে পারবো না। আর দিনের বেলা তো সেরকম কিছু হয়নি যে বেশি করে রাখবো রাত্রেবেলা খাবো, সেটাও তো হয়নি আজকে না। ঠিক আছে, পা দুটো ব্যথা করছে খুব, মাঝে মাঝে গিয়ে যে বসবো সেটাও তো না, একটা করে করছি সাইডে রাখছি আর একটা দিচ্ছি, দেওয়ার আগে ফোনটা লাগিয়ে দিচ্ছি। ঠিক আছে চলো পরে কথা বলছি। এই যে এই এক থালা হয়েছে, এই এক প্লেট হয়েছে, এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে সেকেন্ড টাইমেরটা। এখন বাজে কটা সেটা তোমাদেরকে বলি, সাড়ে আটটা, পৌনে নটা মতো বাজে। আর রান্নাঘরের আপাতত এরকম অবস্থা, এই জায়গাটা পুরো মেসি অবস্থা, এটা পুরো শুকিয়ে গেছে, উঠাতে পারলাম না আমি ঘষে ঘষেও। এটা মাসি কালকে ওঠাবে, আমার আর ধৈর্য নেই। মন করছে যে দুধ পুলিটা করে নি অল্প করে, আবার কবে করবো তার তো নেই ঠিক, ইচ্ছে করবে কি করবে না। দুধ পুলি করতে বেশি সময় লাগবেও না, শুধু আটাটাকে কড়াইয়ে, অত জানি না, তোমরা সবাই জানবে, রেসিপি বলে লাভ নেই। দেখি।